বহি খহি বহি সং বহি খাবা যদি পুহিবি তই এনেকে চাই থাক কি কৰো মই কাম কৰিব যাৰ কথা কলিয়েই মোক মাৰে সিহঁতে খাছি ত কি সিহঁতে খাছি তক নহয় তাতে কাজিয়া লাগে কিমান লাগি থাকে তই আৰু এতে ই তোক শেষ কৰব তোক মই আজি যাম তই দুখ নকৰবি মাই তই মোৰ লগত যাবি আজি হে লৈ যে তই সম্পত্তি যে

উপস্থিত আছো উচ্চস্থলীত এখন দেখিছে সরকারি বুলডেজার চলাইছে বুলডেজারত বিধ্বস্ত হয়েছে স্কুল ঘর মঠ মন্দির গির্জা এই সকল ব এই দাদা এজন

যে উঠে চলেছে यार अम्मा घर को धरे <laughs> নাই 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 আপনি সাংবাদিক হিসাবে ইমান বেশি আবেগিক হলে কেন চলব হে সেইব চলি আছে চলি থাকি তার কি আপনি সাংবাদিকতা বাদ দিব নাকি মানে কথা তো হল সেই ঘর ভাইটা আমার অন্তর্গ কপাই তুলে সাংবাদিক হলেও আমি মানি তো আমার এখন অন্তর আছে এই যে এই উচ্ছেদ বন্ধ করবলে কিবা আইনী ব্যবস্থা নাই নে আইনী ব্যবস্থা আছে কিন্তু এটা কথা জানি থাক আইন কেউ মানবতার উদ্ভব হব নয় মানুহৰ বাবেহে আইন দেশৰ স্বাৰ্থত কাৰোবাক উচ্ছেদ কৰিব লগা হলেও প্ৰথমতে সংস্থাপনৰ ব্যৱস্থা তাৰ পিছত ক্ষতিপূৰণ আৰু তাৰ পিছতে বলডজন আইনৰ দোহাই দি বলডজন চলোৱাটো নিশংস কেছিপাত নিশংস সন্ত্ৰাসবাদ পিউৰ টেনলজিং ইট ইজ দ্য টাইম এগেঞ্চ হিউমিনিটি আপুনি এজন এথকি হিচাপে আপোনাৰ পৰা মই এই কথাখিনিকে জানিব বিচাৰিছোঁ আইন বাদ কিয় অর্থ অৰ্থত ভাৰতীয় আইনকাৰ মানে একদ হিসাবে নহয় এজন সাধারণ নাগরিক হিসাবে আপনা কী আসলে আমার আইন খান ব্রিটিশের আইন সাম্রাজ্যবাদী আইন আর সাম্রাজ্য বাদবাণী জোর জবস্তি ভুলডজা বন্দুক গুলি সব আসল আমার দেশ মাতিবর সার আমার রায় আর সেই মাটিকে ব্রিটিশে দখল লৈ আইন বনায় আমাকে বেদখলকারী আখ্যা দিয়েছে বর্তমানেও ব্রিটিশে বন আইনখানে এই দেশ চলি আছে মানে কারণে কিন্তু আইন মাতৃ আইনের আসল কথাব কোব লাগিলে বহু দীঘলীয় কথা আরো একটা কথা আপনার সাংবাদিক সকলে যে দাবি করেন ভারতীয় গণতন্ত্র আপনার চতুর্থ স্তম্ভ আসলাম সাংবাদিক ভারতীয় গণতন্ত্র চতুর্থ স্তম্ভ হয়নি আপনি কি অর্থ করেন মূল অর্থ হল গণতান্ত্রিক দেশের গভর্মেন্ট বাই দ্য পিপুল অফ দ্য পিপুল ফর দ্য পিপুল ভারত যেহেতু গণতন্ত্রই নাই ইয়াক চতুর্থ স্তম্ভ নাই আসলতে ভাবি চাবলে গেলে আমার সাংবাদিক সকলের কোনো মূল্যই নাই সাংবাদিক সকল মালিকর মালিক কোন থাকে সরকারের লোক আম্বানি আদানির লোক তেনে হলে কি আমি ইনডাইরেক্টলি আম্বানি আদানিকে সার্ভিস দি আছে এটিয়া আর আপনি দুঃখ একো লাভ নাই আপনার হাতত কোনো ক্ষমতাই নাই যদি মন আছে দেশ গণতন্ত্র প্রতিষ্ঠার বাবে প্রথমতে দেশ স্বাধীন করার কথা ভাব দেশ কি পুনের স্বাধীন করে লোক লাগবে ভালকে অধ্যয়ন কৰক তেতিয়া বুঝি পাব আসলে আমার দেখন এটিও পরাদিন হয়ে আছে স্বাধীন দেখো নাগরিকে আইন বনাব যেন দরে আমেরিকা রেগুলেশন হছিল ফ্রান্স রেভোলিউশন হছিল রাশিয়া সাইনা রেভোলিউশন হছিল আর রেভোলিউশনৰ পিছত তার নাগরিকে দেখো আইন বনাইছিল রেভোলিউশন অ ইয়েস সংগ্ৰামৰ জৰিয়তে মান জগাই তুলিব লাগিব এতিয়া আৰু অসমিয়া মিয়া গৰো গ্ৰাবা পさり এবোৰিয়ে একো লাভ নাই জ্যোতিপ্রসাদ বিষ্ণু রাভা ভূপেন হাজৰিকাই দেখুৱাই দিয়া লাইন আমিও লব লাগিব নতুন গানেলে মানুহক জগাই তুলিব লাগিব আপুনি কোৱাৰ দৰে মই জ্যোতিপ্ৰসাদ বিষ্ণুপ্ৰসাদ ৰাভাৰে আদৰ্শ লব লাগিব হাতত যদি থাকল পিঠি মাৰি থাকলি আৰু আহিছি আহিছি আহক দে কি দিব লগা আছে আমাৰ আৰু আহি পেলাই জি নাই নিবা দে আৰু কি দিব লগা আছে পাপা আমাৰ জীৱ কাটি আহিছা লৈ যা কথা কাতি যিও লৈ যা পাপা কথাই দিও লৈ যা নহয় বাইদেউ মই আপোনালোকক সহায় কৰিবলৈ আহিছো শক্তি দিবলৈ আহিছো কালি যিটো অসমীয়া খিলঞ্জীয়া অসমীয়া মানুহখিনি আৰু এই অসমত যদি অসমীয়াৰে দখল নেথাকে দখল থাকিব কাৰণ আজি দেশত আচলতে ডাঙৰ প্ৰশ্ন আমাৰ বাবে মই কৈছো শুনাশ

There is so much on the of the Our ancestors shed their blood to give us this nation We cannot sell it, we cannot lose it Now we must decide Will it drown in the darkness of despair Or rise as the sun of hope King Marengo once said

We cannot lose it. Now we must decide: will be drown in the darkness you of despair, or rise you? at the রাই আজি ভাউরিয়া দেখেই নাট ঘর কনে কি ভালোবা আহা সবাই কর রাই আজি ভাউরিয়া দেখেই নাট ধর কনে কি ভালো আহা সবাই জেতা কর আখৰা নে লাগে নে লাগে পোছাক নঙঠা হৈ আহতে গামোচা বান্ধি উন্মাধুই হা তেহেৰহন চৰিব নাটৰ তেহেৰহন চৰিব নাটৰ